আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সর্বপ্রথম তৈরিকৃত ভাসমান ব্রিজ।
হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এই মুহূর্তে অবস্থান করছি আমরা যশোরে, আর আমরা এই মুহূর্তে যেইখানে দাঁড়িয়ে আছি এটা আসলে ভাসমান ব্রিজ, বাংলাদেশের সর্বপ্রথম ভাসমান ব্রিজ এবং সবচেয়ে বড় ভাসমান ব্রিজ হলো এটা।
এই ব্রিজটাতে উঠতে গেলে অবশ্যই টিকিট কেটে উঠতে হয়। এই টিকিট সিস্টেম শুধু বহিরাগতদের জন্য প্রযোজ্য, স্থানীয় এলাকাবাসীর পারাপারির জন্য কোনো টিকিট কাটতে হয় না। যশোরের মনিরামপুরের ঝাপা বাওরের উপরে এই ভাসমান দুইটি সেতু রয়েছে। সর্বপ্রথম এখানে একটি সেতু নির্মাণ করা হয়, পরবর্তীতে এলাকার লোকের সুবিধার্থে অন্যত্র আরেকটি ভাসমান সেতু নির্মাণ করা হয়। আসলে এই সেতুর উপর থেকে যে একটা ভিউ পাওয়া যায় সেটি সত্যিই খুব অসাধারণ। আর আপনি যদি পরন্ত বিকেলে এই জায়গায় ঘুরতে আসেন তাহলে তো আমার আর কিছু বলারই নেই। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার সময়টা দারুণ কাটবে। এই মুহূর্তে আমরা যে ব্রিজটার উপরে অবস্থান করছি এটি কিন্তু পরবর্তীতে নির্মাণ করা হয়। ওই পাশে আরো একটি ব্রিজ আছে যেটি সর্বপ্রথম তৈরি করা হয়। এই ভাসমান সেতু নির্মাণের ফলে কপোতাক্ষ নদ এবং ঝাপা বাওরে ঘেরা মনিরামপুর উপজেলার ঝাপা বাওরের বাসিন্দাদের দুর্ভোগের অনেকটাই অবসান হয়েছে। এখন আমরা যে ব্রিজটার উপরে দাঁড়িয়ে আছি এটা পরবর্তীতে নির্মাণ করা হয়, আর ওই যে ওই পাশে যে ব্রিজটা আছে ওটাই হলো সর্বপ্রথম তৈরি করা হয়। কিছুদিন আগেও এখানকার মানুষের নৌকা ছাড়া দশ কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হতো, কিন্তু এই ভাসমান ব্রিজ হওয়ার কারণে তাদের কষ্টের অনেকটাই অবসান হয়েছে। সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো কোনো সরকারি সহায়তা ছাড়াই ঝাপা গ্রাম উন্নয়ন ফাউন্ডেশন তাদের নিজ উদ্যোগে এই ব্রিজটা নির্মাণ করেন। প্রায় আটশত উনচল্লিশটি নীল রঙের ভাসমান ড্রামের উপরে স্টিলের পাত ফেলে এই সেতুটি নির্মাণ করা হয় এবং সেতুটার দুই পাশে রয়েছে নিরাপত্তা রেলিং। তো এখন আমরা যাচ্ছি অপর একটি ব্রিজে, অর্থাৎ সর্বপ্রথম তৈরিকৃত ব্রিজটায়। আসলে প্রায় প্রতিদিনই শত শত দর্শনার্থী এই ভাসমান সেতুতে ভ্রমণ করার জন্য আসে, যার কারণে এই জায়গাতে ছোটখাটো কিছু পিকনিক স্পটও তৈরি হয়েছে। এই জায়গাতে অনেকে পিকনিক করার জন্য আসে। সত্যি চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর ছিল। অনেক একটি সুন্দর দিন আমরা এই জায়গাতে কাটিয়েছি। আর এটাই হলো সর্বপ্রথম তৈরিকৃত সেই ভাসমান ব্রিজটা। পূর্বের ব্রিজের থেকে এই ব্রিজটা একটু শোচনীয় অবস্থায় রয়েছে। এর একটি কারণ হচ্ছে কি যে এই ব্রিজটা অনেক আগেই নির্মাণ করা হয়েছে, যার কারণে কিছু কিছু জায়গায় ব্রিজটা ভেঙে গিয়েছে এবং পিছনে যাদের দেখলেন ওনারা আসলে এই ব্রিজটা ঠিক করতেছে। আর দেখতেই পারছেন যে বিকেল বেলায় আসলে এই জায়গায় কি পরিমাণে মানুষ ঘুরতে আসে, আর এই জায়গায় বিপুল পরিমাণে মানুষ ঘুরতে আসবে এটাই স্বাভাবিক। এর কারণ হচ্ছে কি যে বাংলাদেশের সর্বপ্রথম এবং সর্ববৃহৎ ভাসমান ব্রিজ বলে কথা। আসলে একবার কল্পনা করে দেখুন তো, যখন এইখানে এই ব্রিজটা ছিল না তখন এলাকার মানুষের কতটা দুর্ভোগ পোহাতে হতো। একসময় এই গ্রামে যাতায়াত ব্যবস্থা না থাকার কারণে অনেক মানুষই চিকিৎসার অভাবে নাকি মারা যেত। আসলে তাদের নিজ উদ্যোগে এরকম একটি কাজ করা আসলে খুবই প্রশংসনীয় একটি কাজ। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।